আজ চ্যালেঞ্জের Day sixteen. সকালে ঘুম থেকে উঠে আগে ছাদে গিয়ে পুজোর জন্য ফুল তুলে নিলাম। আর আমাদের ছাদে প্রায় পনেরো থেকে কুড়িটা জবা গাছের কালেকশন আছে। আজ সকাল থেকে আকাশটা মেঘলা, একটু ঝোড়ো হাওয়াও দিচ্ছিল, তাই স্নান করে ছাদে এসে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপর পুজোটাও দিয়ে নিলাম। বিকেলের দিকে আবারও একবার বেরিয়েছিলাম। আজ গেছিলাম আমাদের বাড়ি থেকে বেশ অনেকটা দূরে একটা মাঠে। জায়গাটা দারুণ ছিল, সবুজ ধানের ক্ষেত আর তার পাশেই সোনালি গম ক্ষেত, আর সাথে মিষ্টি হাওয়া। কি যে অপূর্ব লাগছিল, মন ভালো করার মতো একটা পরিবেশ। এখান থেকে নিয়ে যাচ্ছি দুটো গমের স্টিক। কি করব সেটা বাড়িতে গিয়ে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। বাড়িতে ফেরার সময় কয়েকটা হ্যাঙ্গিং পট আর কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার নিয়ে চলে এলাম। আমাদের একটা ফ্লাওয়ার ভাস খালি পড়ে আছে অনেক দিন ধরে, সেটাতেই দেবো আর কি। এবার ভাসটা দেখতে অনেকটাই সুন্দর লাগছে। এবার দেখো স্টিক দুটো দিয়ে আমি কি করছি। আইডিয়াটা যদিও আমায় আকাশ দিয়েছিল, আইডিয়াটা কেমন তোমরা কমেন্টে জানিও। আজ তবে আসি।